উঠতে বসতে একটি আমল করুন, কখনো টাকা পয়সার অভাব হবে না এবং গোপন সম্পদের সন্ধান আল্লাহ পাক আপনাকে দিয়ে দিবে। আল্লাহ বলছেন ইয়াজআল্লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এমন জায়গা থেকে আপনাকে ধন সম্পদের সন্ধান আল্লাহ পাক দিয়ে দিবে যা আপনি কোনোদিন কল্পনাও করেন নাই। কিন্তু উঠতে বসতে আপনি এই আমলটি আপনাকে করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে এক সাহাবী বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে ধন সম্পদ নাই, টাকা পয়সা নাই, কিচ্ছু নাই, জীর্ণ শীর্ণ অবস্থা আমার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ছোট্ট একটি আমল শিখিয়েছেন, সে আমলটি আমি আপনাদের কাছে বলে দিব। যদি আপনারা এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আপনার ধন সম্পদের অভাব থাকবে না, কখনো টাকা পয়সার অভাব থাকবে না। টাকা পয়সার জন্য আজকাল মানুষ কি না করে, মানুষ মানুষকে মেরে ফেলে, ভাই ভাইকে মেরে ফেলে, ভাই বোনকে মেরে ফেলে, ধন সম্পদের জন্য বন্ধু বান্ধব সব ভুলে যায়, নিজের মা বাবাকেও মানুষ ধন সম্পদের জন্য মেরে ফেলে, টাকা পয়সার জন্য মানুষ পৃথিবীর সব অপকর্ম করতে পারে। কিন্তু ছোট্ট একটি আমল আমি আপনাদের কাছে শিখিয়ে দেব, যদি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ গোপন সম্পদের অধিকারী আপনি হবেন, কখনো আপনার টাকা পয়সার অভাব হবে না। রাসূলের কাছে যখন সাহাবী এসে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অবস্থা তো একবারে খারাপ, জীর্ণ শীর্ণ অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন, তুমি ছোট্ট একটি দোয়া নিয়মিত পড়বা এবং বিশেষ করে ফজরের নামাজের পরে জায়নামাজে বসা থাকা অবস্থায় দোয়াটি তুমি একশো বার পড়বা। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। নিয়মিত আমলটি করতে থাকো, ইনশাআল্লাহ আল্লাহ পাক তোমাকে ভালো ফলাফল প্রদান করবেন। সাহাবী চলে গেলেন, নিয়মিত তিনি ফজরের নামাজের পরে আমলটি করতে থাকলেন। কিছুদিন পরে রাসূলুল্লাহর ওই সাহাবীর সাথে আবার দেখা হলো। রাসূল বললেন, হে সাহাবী, তোমার এখনকার কি অবস্থা? আগের মতো জীর্ণ শীর্ণ অবস্থায় আছো নাকি ডেভেলপ হয়েছে তোমার? তখন ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এত বেশি ধন সম্পদের মালিক হয়েছি, আমি এখন মানুষকে যাকাত পর্যন্ত দিতে পারি। সুবহানাল্লাহ, পরীক্ষিত একটি আমল। তো আপনারা বিশেষ করে ফজরের নামাজের পরে জায়নামাজে বসে থাকা অবস্থায় এই আমলটি করবেন। আর যদি সেটা না পারেন তাহলে নিয়মিত আপনারা এই আমলটি করবেন। বুখারীর বর্ণনা সহিহ হাদিসের মধ্যে এসেছে, এই কালিমাগুলি জবানের মধ্যে খুবই সামান্য, কষ্ট খুব কম হয়, কিন্তু মিজানের পাল্লা এটা এত বেশি ভারী হয়ে যায় যে আল্লাহ পাক এত অল্প আমলেই আপনাকে নাজাতের জন্য যথেষ্ট করে দিতে পারেন। সে আমলটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আমি আবারও বলছি, ভালো করে কোট করে নেবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি আপনারা উঠতে বসতে অলওয়েজ এই দোয়াটি পড়তে থাকবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে অনেক ধন সম্পদের মালিক বানিয়ে দিবে, আপনাকে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবে। টাকা পয়সার কখনো কোনো অভাব আল্লাহ পাক আপনার জন্য রাখবেন না। আপনি দেখবেন দিন দিন যেই কাজে হাত দিবেন সেই কাজেই দেখবেন আপনি ডেভেলপ হয়ে যাচ্ছে, সেই কাজেই দেখবেন আপনার উন্নতি হয়ে যাচ্ছে। আপনার উন্নতি পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। উঠতে বসতে নিয়মিত পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি।
আস্তাগফিরুল্লাহ। এবং এই আমলটি যারা করেছে ওনারা লিখেছেন যে আমরা আমরা এই আমলটি করে নিজেরাও ফায়দা পেয়েছি, নিজেরাও অনেক ধন সম্পদের মালিক হয়েছি। সুতরাং এটা পরীক্ষিত একটি আমল, আমরা এই আমলটি করতে কখনো ভুলব না। আল্লাহ পাক আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুক, আমিন।